কর্তৃক আয়োজিত রবিবার সাইক্লিং উদ্যোগের সূচনা করতে পেরে আমি আনন্দিত। এই অনুষ্ঠানটি আমাদের রাজ্য এবং জাতি যে স্বাস্থ্য, ঐক্য এবং স্থায়িত্বের জন্য প্রচেষ্টা করে, তার প্রতীক। Cycling cardiovascular fitness, পেশি শক্তি এবং নিয়মিত উন্নত ওজন নিয়ন্ত্রণ এবং সুস্থতা, প্রতিরোধ চাপ হ্রাস, মানসিক সুস্থতা এবং পরিবেশগত স্থায়িত্বের মাধ্যমে মানসিক স্বাস্থ্য উন্নত করার একটি দুর্দান্ত উপায়। সাইক্লিংকে নিয়মিত কার্যকলাপ হিসাবে গ্রহণ করে আমরা আমাদের কার্বন পদচিহ্ন হ্রাস করতে পারি, পরিবেশ বান্ধব পরিবহন প্রচার করতে পারি এবং শারীরিক কার্যকলাপের সংস্কৃতি গড়ে তুলতে পারি। রবিবার সাইক্লিং উদ্যোগটি দলগত কাজ, সৌহার্দ্য এবং সম্প্রদায়ের বন্ধনের এক চমৎকার উদাহরণ। এটি বিভিন্ন পটভূমি, বয়স এবং ক্ষমতার মানুষকে একত্রিত করে ঐক্য এবং অন্তর্ভুক্তি প্রচার করে। এই অনুষ্ঠানটি আয়োজন করার ক্ষেত্রে সাইড এর প্রচেষ্টার আমি প্রশংসা করি, যা টেকসই উন্নয়ন এবং স্বাস্থ্যকর জীবনধারা প্রচার ক্ষেত্রে আমাদের জাতীয় দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই সাইক্লিং যাত্রা শুরু করার সময় আসুন আমরা শৃঙ্খলা, অধ্যবসায় এবং পারিপার্শ্বিক সহায়তার মূল্যবোধগুলি সংসার করি। আসুন আমরা ত্রিপুরাকে সাইক্লিং উৎসাহীদের জন্য একটি কেন্দ্র হিসাবে গড়ে তুলতে একসাথে কাজ করি এবং শারীরিক কার্যকলাপ এবং পরিবেশগত স্থায়িত্বের সংস্কৃতি প্রচার করি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।